নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি করে দেখাবো গাজরের ক্ষীর মোহন, মানে আর কি রসমালাই যেটাকে বলে, আর ওইটাকে এক আর এক কথায় ক্ষীরমোহনও বলে। তাই আজকে আমি ওই ক্ষীরমোহনই করে দেখাবো। তার জন্য নিয়ে নিয়েছি এখানে তিনটে বড় বড় গাজর, আর কালারটা দেখুন একদম হলুদ কালার আছে। আর নিয়ে নিয়েছি দুধ, এক কেজি মতো গরুর দুধ আছে, নুন, এক বাটি চিনি, সুজি, কাস্টার্ড পাউডার, ঘি, এলাচ, আমুল দুধ। প্রথমে আমি গাজরটা একটু ভালো করে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে মানে একটু বটির সাহায্যে এরকম ঘষে নেব। আর বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার। এই বছরের প্রথম দিনে আপনাদের সকলকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। এইভাবে আমি ছালটা ছাড়িয়ে নেব। এই দেখুন, ছালটা একটু ছাড়িয়ে নিয়ে এরকম আমি পাতলা পাতলা করে কেটে নেব। পাতলা পাতলা করে কেটে আমি একটু জলে দিয়ে দেবো, ধুয়ে নেব, দিয়ে মিক্সিতে দেবো। গাজর আমি পাতলা পাতলা করে কেটে একটু ধুয়ে নিয়েছি। এবার আমি মিক্সিতে দিয়ে পেস্ট করে নিয়ে আসবো। আর এতে জল দিতে হবে না, এমনি গাজরের রসে মানে পেস্ট হয়ে যাবে। দেখুন বন্ধুরা, গাজরটা একদম মিহি করে পেস্ট করে নিয়ে এসেছি। এই দেখুন একদম মিহি পেস্ট হয়ে গেছে। এবার আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দেবো আমি ঘি। একটু ঘিটা দেবো, তাহলে ঘিটা দিয়ে গাজরটা একটু ভালো করে ভেজে নেবো, নাহলে কাঁচা গাজরে কাঁচা গন্ধটা যাতে যায় সেইভাবে জন্য আগে ঘিটা দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো আমি এলাচ ফাটিয়ে চার পাঁচটা এলাচ দিয়ে দেবো। ঘিটা একটু গলুক। ঘিটা গরম হয়ে গেছে, তার সঙ্গে এলাচ দিয়ে দিচ্ছি। এবার আমি গাজরটা দিয়ে দেবো। গাজরটা দিয়ে একটু ভালো করে মানে ভেজে নেবো, কাঁচা গন্ধটা যতক্ষণ না যায়। গাজরটা ভাজা হয়ে গেছে, গাজরের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি দিয়ে দেবো এই যে সুজি। সুজিটা দিয়ে এরকম গাজরের সঙ্গে একটু ভেজে নেব। এবার আমি দুধ দিয়ে দেবো।
এবার দুধ দিয়ে আমি এইভাবে নাড়তে থাকবো। এর মধ্যে আমি সামান্য একটু নুন দিয়ে দেবো আর দু চামচ চিনি দিয়ে দেবো। দিয়ে আমি এটা একটা গরম একদম নাড়তে থাকবো যতক্ষণ একটা ডোয়ে পরিণত হয়, এইভাবে আমি নাড়তে থাকবো। এই দেখুন বন্ধুরা, ডোটা হয়ে গেছে। আর ডোটা হয়ে গেছে বুঝবেন কি করে, এরকম কড়াই থেকে ছেড়ে যাবে। এই দেখুন একদম শক্ত একটা ডো হয়ে গেছে, নামিয়ে নেব। আর এই ডোটা করার সময় লো টু মিডিয়ামে আঁচই রাখবেন, বেশি আঁচ দিলে চট করে মানে সুজিটা হয়ে যাবে ডোটা, কিন্তু সুজিটা সেদ্ধ হবে না। আর একটু লো টু মিডিয়ামে রাখলে সুজিটাও সেদ্ধ হয়ে যাবে আর ফুল খুব ভালোভাবে ডোটা হবে, পুড়ে যাবে না। এটা ঠান্ডা হতে থাক, আমি ততক্ষণে কড়াইটা ধুয়ে নিয়ে আসছি। দেখুন বন্ধুরা, দুধটা আমি কড়াইয়ে দিয়ে এরকম জাল দিয়েছি, অনেকক্ষণ ধরেই জাল দিচ্ছি। আর ততক্ষণ আমি এই যে সুজিটাও ভালো করে মেখে নিয়েছি, সুজির ডোটা। এবার আমি এই গরম অবস্থায় একটু আমুল দুধ দিয়ে দেবো। যেহেতু মালাই হবে ক্ষীরমোহন, একটু ঘন ঘন করে করব। দিয়ে আমুল দুধটা দিয়ে এইভাবে নাড়তে থাকবো। এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো এলাচ আর দিয়ে দেবো চিনি। মিষ্টিটা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। আর এইটা এই গরম দুধ আমি এইটার মধ্যে একটু বাটিটার মধ্যে একটু তুলে রাখবো, কারণ কাস্টার্ড পাউডারটা একটু গুলে দেবো। এই দেখুন বন্ধুরা, এদিকে দুধ চিনি মিলেমিশে এক হোক, আর একটু ঘন হবে। আর আমি এদিকে এরকম সুজি নিয়ে এরকম গোল গোল করে নেব। দেখুন বন্ধুরা, দুধটা টকবক করে ফুটছে। এবার আমি এই যে আমি যে সুজির ডো করে গোলা করে রেখেছি এগুলো দিয়ে দেবো গাজরের। এগুলোই হচ্ছে ক্ষীরমোহন, এগুলো দিয়ে দেবো। আর এদিকে আমি এই গরম দুধের কাস্টার্ড পাউডারটা গুলবো। এটা ফুটুক। এই যে গরম দুধ একটু তুলে রেখেছিলাম, এর মধ্যে আমি এই দেখুন কাস্টার্ড পাউডার দিয়ে দেবো। এটা কি হয়, একটা কালারটাও সুন্দর আসে, আর একটু ঘন হয়, খেতেও ভালো লাগে, একটা ভালো ফ্লেভার আসে আর কালারটা খুব সুন্দর আসে। এবার আমি এটা ফুটে ভালো করে ফুটলেই দিয়ে দেবো নামাবার আগে। এই দেখুন বন্ধুরা, দুধে অনেক পাঁচ মিনিট ধরে ফুটছে। এইবার আমি দিয়ে দেবো ওই কাস্টার্ড পাউডারটা, আর কালারটা সুন্দর আসবে আর একটা ঘন ভাবও হয়ে যাবে। আর দেখুন বন্ধুরা, এই দেখুন বন্ধুরা কালারটা কত সুন্দর হলো, দেখলেন? এই দেখুন, এবার ঘন ভাবও হয়ে গেছে। আর এই ক্ষীরমোহন পিঠেটাও আমার মিষ্টিটা বা পিঠে বলুন হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, গাজরের ক্ষীরমোহন কত সুন্দর হয়েছে দেখুন, আর নরম সব তুলতুলে একদম অসাধারণ লাগছে। আপনারা এইভাবে একবার বাড়িতে করে দেখবেন, দারুণ লাগে। গাজর এখন তো গাজর অনবরত পাওয়াই যায়। আর এটা একটু তুলে দেখাচ্ছি কত নরম সফট হয়েছে আর কত সুন্দর মালাইটা হয়েছে। দেখুন ক্ষীরমোহন তো ক্ষীরমোহনই হয়েছে একদম ক্ষীর। চামচ দিয়ে কেটে দেখাচ্ছি, এই দেখুন বন্ধুরা কতটা নরম সফট হয়েছে। এই দেখুন গরম, আমি এখন একটুখানি খেয়ে দেখাচ্ছি, অসাধারণ লাগছে। আপনারাও বাড়িতে এইভাবে একবার গাজরের এই সময় ক্ষীরমোহন করে খাবেন, খুব ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখাবো আগামী ভিডিও। টাটা।